নমস্কার, কেমন আছো সব লোক? অষ্টমীর কিচেনে তোমাকে অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আজকের আবারও একটা রেসিপি নিয়ে। তোমার পুরো ভিডিওটা দেখতে রও, আশা করি তোমাকে অনেক ভালো লাগবে। আমি কিন্তু রান্নাটা ঘরোয়াভাবেই রাঁধবো, তোমার দেখো রান্নাটা কেমন হয় আমাকে কিন্তু অবশ্যই জানিব।
প্রথমে আমি আলুগুলা ডুমা ডুমা করে কাটিয়ে নেব। কুমড়াটাও সেরকম ডুমা ডুমা করে কাটিয়ে নেব, আর পুঁই শাকটাও কাটিয়ে নেব। সব সবজি কাটিয়ে ধুয়া পরিষ্কার করে নিয়ে আমি চলে যাবো রান্নাঘরে। গ্যাসে কড়াইটা বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেওয়া। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়েছে, এবারে আমি রুই মাছের মাথাটা উল্টি পাল্টি লাল করে ভাজিয়ে করে আমি তুলে নেব। এবারে আমি সব কড়াই তেলে দিয়ে দেবো গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু নাড়িচাড়ি করে দিয়ে দেবো আদা বাটা। আদা দিয়ে একটু নাড়িয়ে আদার কাঁচা গন্ধটা চলে এলে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। আবারও একটু নাড়ি করে দিয়ে দেবো শুকলা লঙ্কা, গুঁড়া লঙ্কাকে জলে গুলিয়ে করে ওর মধ্যে দিয়ে দিলি। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলা যতক্ষণে তেলটা ছাড়ে। মশলা তেলটা ছেড়ে দিলে মশলাটা কষা কমপ্লিট হয়ে যাবে। এবারে সব ধুয়া পরিষ্কার করে রাখা সবজিগুলো কড়াই করে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়ি চাড়িয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ভাজিয়ে রাখা মাথা মাছের মাথাটা হাতে ভাঙিয়ে করে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে করে গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো আছে, কিছু সময়ের জন্য কষি করে রান্না করে নিতে হবে। আমি কিন্তু একটুও জল দিইনি, সবজি নিয়ে যে জলটা ছাড়ছে সেটাই কিন্তু কুমড়া আলু সব সেদ্ধ হয়েছে। তরকারিটা হয়ে আসছে। এবারে আমি নামার আগে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর জিরা আর গরম মশলা বাটা। দিয়ে আবার একটু অল্প সময়ের জন্য নাড়ি চাড়িয়ে আমি তরকারিটা ঢেলে নেব। দিলে রেডি হলো কুমড়া আর পুঁই শাকের একটা দুর্দান্ত তরকারি।